Krishnakali মায়ের মন্দির চত্বরে একটাই ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এটি শুধুমাত্র একটি মন্দির নয়, আমার মনে হয় এটি সমস্ত শক্তির কেন্দ্রস্থল। লাখো লাখো ভক্ত প্রতিনিয়ত আসেন মায়ের কৃপা লাভের আশায়। অনেকেই মনে করেন মায়ের কৃপা পেয়ে তাদের সংকট দূর হয়ে গেছে, জীবনে শান্তি এবং সমৃদ্ধি ফিরে এসেছে। এই মন্দিরে এলেই একটা অনন্য শক্তি যেন শরীর স্পর্শ করে থাকে। সোমবার বাদে প্রতিদিন এখানে পুজো করা হয় এবং ভক্তরা মায়ের চরণে নিবেদন করেন তাদের সমস্ত প্রার্থনা। ভক্তরা বলেন এই মন্দিরে গেলে অপূর্ব শান্তি অনুভব হয়, মন থেকে সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যায়। আর মায়ের আশীর্বাদে সমস্ত ভক্তদের জীবনে গড়ে ওঠে নতুন নতুন স্বপ্ন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই বলুন একসাথে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।